ভাই বাচ্চা বেগে যায় ওনাতে চাবি দা চলবে দেখেন কত সুন্দর একদম রিয়েল অরিজিনাল চাবি আছে বাচ্চা বাপে যেমন আরন ফেবে চাবি থাকে বাচ্চা দেখে ওবে চাবি দেবেন কত সুন্দর ডিসটেন্স দেন কত সুন্দর একটা সাউন্ড এটা ঘরে বাইরে টাইসে মাটি দিয়ে ফুল সব বিছানা দেবেন এটা ওয়েট নিবে 70 কেজি বাচ্চা আপনি এটা যত দূরে আছে ভাঙবে না ভাই অনেক হেভি ক্যাটাগরি গাড়ি আর এদিকে আবার আপনি সাপোর্টিং চাকা দাও আছে বাচ্চা পড়া শিখে গেলে চাইলে আপনি সাপোর্টিং জায়গা খুলে দিতে পারবেন এই চাবিতে দিয়ে স্টার্ট দেন একদম রিয়েল গাড়ি যে সাউন্ড হয় সেম টু সেম সাউন্ড আসবে এটা আপনার ওয়ান প্লাস চার্জ করে গাড়ি চলবে সামনে দিলে সামনে যাবে আর ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে এটা আপনি ওয়েট নিবে সত্তর কেজি ছোট বাচ্চা হলে দুজন বসতে হবে বড় বাচ্চা লেগে বসতে পারবে একজন এটা লেখা আসে তিন থেকে আট বছর বাচ্চা চালাতে হবে তিন থেকে আট বছর বাচ্চা চালাতে হবে ঘরের বাইরে টাইসে মারিতে ফ্লোরে সব বেশি চালাতে হবে একদম দিয়ে একটা গাড়ি কোয়ালিটির একদম কোয়ালিটিালিজিনাল আরও ফাইব্রি যে কালার সেম টু সেম কালার বাচ্চা যতদূর আসতে হবে ভাঙবে না ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনি একুশ হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট নিচ্ছি হোলসেল প্রাইস মার্ক তো চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা গেলে এত সুন্দর একটা গাড়ি পাওয়া যাবেন এটা মডেল নম্বরটা লোক আপনি আর এইট আর এইট মডেল নম্বর গাড়িটা কোয়ালিটিটা অনেক ভালো আর এটা আপনার বাচ্চা আরামে চালাতে হবে একটা না চলবে আপনি তিন থেকে সাত তিন ঘন্টা এছাড়া আপনার হরেন আছে মিউজিক আছে গান আছে কোয়ালিটি মানে একদম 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 বেস্ট দু হাজার চব্বিশ আপডেট কালেকশন এটার সাথে আবার একটা হেলমেট ফ্রি পাবেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট নিচ্ছি অনলি মারত চোদ্দ হাজার পাঁচশো টাকা অর্ডার কনফার্ম করার জন্য আগে আপনি এক হাজার টাকা তো পাঁচশো টাকা দিবেন মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমাদের ডেলিভারি মাত্র দিবেন এর সাথে আবার একটা হেলমেট অফিস মারত চোদ্দ হাজার পাঁচশো